খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হাজার হাজার মানুষের ভিড়ে তিনিও ছিলেন, হাতে দুটো ছবি। রোড শোর মাঝে সেই ছবি দেখে থমকেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্পেনের প্রেসিডেন্ট পেদ্রো সানচেজের গাড়ি। দুটো ছবি নেন মোদী ও পেদ্রো। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী তার মাথায় হাত রেখে আশীর্বাদও করেন। এবার প্রধানমন্ত্রীর চিঠি পেলেন গুজরাটের বদোদরার দিয়া গোসাই। আর মোদীর চিঠি পেয়ে আপ্লুত বছর 20-র ওই তরুণী। দিয়াকে পাঠানো চিঠিতে প্রধানমন্ত্রী লিখেছেন, বদোদরায় রোড শোর সময় আপনার কাছ থেকে অসাধারণ ছবি পেয়ে যে আনন্দ পেয়েছি তা অবর্ণনীয়। তার আঁকা স্কেচ দেখে স্পেনের প্রেসিডেন্ট পেদ্রো সানচেজও মুগ্ধ হয়েছিলেন বলেও চিঠিতে উল্লেখ করেছেন মোদী। বিকশিত ভারত গঠনে যুব সমাজ মুখ্য ভূমিকা পালন করবে বলেও চিঠিতে আশা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। রোড শো চলাকালীন দিয়া গোসাইয়ের সঙ্গে দেখা করেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর চিঠি পেয়ে যার পরায়নায় আনন্দিত দিয়া। কথা বলার সময় আনন্দে চোখের কোণ চিকচিক করে উঠল তার। বলেন, আমি প্রধানমন্ত্রীর চিঠি পড়ে শোনাই বাবা মাকে, তারাও ভীষণ খুশি হন। দিয়ার বাবা পরেশগিরি গোসাই বলেন, আমরা ভীষণ খুশি, মেয়ের জন্য আমাদের গর্বিত, মেয়ের জন্য আমরা গর্বিত। দিয়ার প্রতিবেশীরাও ভীষণ খুশি। গত 28শে অক্টোবর বদোদরায় প্রধানমন্ত্রী রোড শো এখনও চোখের সামনে ভাসছে দিয়া। সেদিন রোড শোতে প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন স্পেনের প্রেসিডেন্টও। সেই রোড শোতেই নিজের হাতে মোদি এবং পেদ্রোর এঁকে নিয়ে গিয়েছিলেন দিয়া। দিয়ার হাতে ছবি দুটি দেখে গাড়ি থামান প্রধানমন্ত্রী। ছবি দুটি গ্রহণ করেন মোদি ও পেদ্রো। এরপর দিয়ার সঙ্গে দেখা করেন দুজনে। দিয়া বলেন, উনি স্কেচ দেখে খুশি হন, আমাকে আশীর্বাদ করেন। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।